আজ আপনাদের সাথে শেয়ার করব একটি ভিন্ন মজাদার রেসিপি। সেটি হচ্ছে কলিজা আর ফ্যাপসা দিয়ে দারুণ একটি সুস্বাদু কোরমা। আমরা তো অনেকে গরুর গোস্তর কোরমা খেয়েছি, মুরগির কোরমা খেয়েছি, কিন্তু কলিজার ফ্যাপসার কোরমা কি খেয়েছি? তবে দেখা যাক এটি কি করে তৈরি করা যায়। প্রথমে পরিমাণ মতন আমি কলিজা আর ফ্যাপসা নিয়ে নিব। এটা ভালো করে ধুয়ে নিব। এরপর এগুলোকে টুকরো করব না, আস্তই কিছু গরম পানিতে সেদ্ধ করতে হবে। এরপর আমার লাগছে নারিকেল, সেটি আমি ব্লেন্ড করে নিয়েছি। একটি খালি প্যানে আমি পরিমাণ মতন পানি দিয়ে রেখেছি এবং পানিটা আমি ফুটন্ত করে নিব। এরপর সেই পানিতে আমি কিছু সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়া হয়ে গেলে আমি এক এক করে আমার যে কলিজার ফ্যাপসাটা রেখেছিলাম সেটা এখানে সেদ্ধ করব। 5 মিনিট ধরে এটা সেদ্ধ করতে হবে। এটার যত ময়লা ছিল সেগুলো এই পানির সাথে পরিষ্কার হয়ে যাবে। একটু নেড়ে দিব। সেদ্ধ করা শেষ। এখন সেই টুকরোগুলো ঠান্ডা হয়ে গেলে আমি ছোট ছোট পিস করে নিব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা টুকরো করে নেবেন। এরপর একটি প্যানে পরিমাণ মতন তেল দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন আমি একটু তেলের সাথে ভেজে নিব। এখন দিয়ে দিব 4 থেকে 5টি এলাচ, দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি তেজপাতা, দিয়ে দিচ্ছি দারচিনি আর দিয়ে দিব স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচ। দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ আদা এবং রসুন বাটা। একটু কষিয়ে নেওয়ার পরে আমি নারিকেলের দুধটা দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দিব। এরপর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, কষিয়ে নিব।
মশলাটা কষানো হয়ে গেলে টুকরো করা সেই কলিজা আর ফ্যাপসাগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি টক দই, 2 থেকে 3 চামচ টক দই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গোলানো কিছু গুঁড়ো দুধ। কষাতে থাকবো। কষানো হয়ে গেলে পরিমাণ মতন পানি দিয়ে দিব। যখন মাখা মাখা হয়ে আসবে তখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আর দিয়ে দিব সামান্য পরিমাণ ঘি, 3 থেকে 4 চামচ আমি ঘি দিয়ে দিব। নামানোর আগে সামান্য পরিমাণ জিরে গুঁড়া দিয়ে দিব। যখন মাখানো হয়ে যাবে, আমার রেসিপিটি প্রায় শেষ পর্যায়ে, মাখানো অবস্থা আমি নামিয়ে ফেলব।
এখন নামিয়ে ফেলবো আর পরিবেশন করব। এটি খুব অসাধারণ একটি রেসিপি, অবশ্যই বাসায় করে খাবেন আর খেয়ে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।